হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো তেইশে জানুয়ারি দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে ত্রয়োদশী রাত্রি আটটা একচল্লিশ মিনিট পর্যন্ত, নক্ষত্র আদ্রা, করণ কৌলভ তৈতিল, পক্ষ শুক্ল, যোগ ইন্দ্র, দিন মঙ্গলবার। সূর্যোদয় হবে সকাল সাতটা তেরো মিনিটে, চন্দ্রোদয় হবে রাত্রি তিনটা তেত্রিশ মিনিটে, চন্দ্র রাশি থাকবে মিথুন। সূর্যাস্ত হবে সন্ধ্যা পাঁচটা বাহান্ন মিনিটে, চন্দ্রাস্ত হবে আগামীকাল সকাল ছটা আঠারো মিনিটে। ঋতু শীত, বিক্রম সম্বত দু হাজার আশি, মাস মাঘ। অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর বারোটা এগারো মিনিট থেকে দুপুর বারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল নটা একুশ মিনিট থেকে সকাল দশটা তিন মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে দুপুর তিনটা বারো মিনিট থেকে বিকেল চারটা বত্রিশ মিনিট পর্যন্ত। আজকের জন্য উত্তর দিকের যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজ বন্ধুরা আপনাকে কোনো বিশেষ ব্যক্তির সাথে আলোচনা করাবে যিনি আপনার চিন্তায় লক্ষণীয় প্রভাব ফেলবেন। দিনের পরের ভাগে টাকা পয়সার অবস্থার উন্নতি হবে। এছাড়াও আপনি আপনার বন্ধুদের মাধ্যমে গুরুত্বপূর্ণ যোগাযোগ তৈরি করতে পারবেন। আজ আপনি কিছু প্রাকৃতিক সৌন্দর্য দেখে স্তম্ভিত হয়ে যাবেন। স্থগিত প্রকল্প এবং পরিকল্পনা চূড়ান্ত রূপ নিতে চলেছে। আপনার অনুভূতি কি তা সবাইকে জানাতে ব্যস্ত হবেন না। আজকে আপনি আপনার স্ত্রীর সঙ্গে খুব সুন্দর একটা সময় কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকার স্বরূপ একটি রূপোর পাত্রে চন্দন কাঠ, কর্পূর ও সাদা পাথর রেখে তা শয়ন কক্ষে রেখে দিলে আপনার পরিবারে শান্তির বাতাবরণ বজায় থাকবে। বৃষ রাশি, আজ আপনার বিশ্রাম গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে, যেহেতু আপনি সাম্প্রতিককালে প্রচুর মানসিক চাপের মুখোমুখি হয়েছেন। বিনোদন এবং আমোদ প্রমোদ আপনাকে আয়েশ করতে সাহায্য করবে। সম্পত্তি সংক্রান্ত কারবার আজ বাস্তবায়িত হবে এবং অবিশ্বাস্য লাভও আসবে। কোনো ধর্মীয় স্থানে বা আত্মীয়ের কাছে যাওয়া আপনার জন্য সম্ভাব্য। আজকে আপনার করা যৌথ উদ্যোগ অবশেষে লাভদায়ক হবে, কিন্তু অংশীদারদের কাছ থেকে কিছু উল্লেখযোগ্য বিরোধিতার আপনি সামনাসামনি হতে পারেন। আজকে আপনি অযথা জটিলতার থেকে দূর হয়ে কোনো মন্দির, গুরুদুয়ারা বা কোনো ধর্মস্থানে গিয়ে খালি সময় কাটাতে পারেন। দিনটি আপনার বিবাহিত জিনের মতন একটু স্বতন্ত্র হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ কর্মজীবনে ভালো ফল পেতে গুরু, শিক্ষক ও কম বয়সী বাচ্চাদের প্রতি ভালোবাসা ও সম্মান প্রদর্শন করুন। মিথুন রাশি, পারিবারিক চিকিৎসার খরচ বৃদ্ধির সম্ভাবনা উড়িয়ে দেওয়া যেতে আজ পারে না। আজ শেয়ার বাজারে তাদের অর্থ বিনিয়োগ করেন তারা আজকে কিন্তু ক্ষতির মধ্যে পড়তে পারেন। আপনার বিনিয়োগ সম্পর্কিত বিষয়ে মনোযোগী এবং সতর্ক হওয়া উচিত। বাচ্চাদের ঘরের কাজ শেষ করানোর জন্য তাদের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দিন। প্রেমের স্মৃতি আপনার দিনটিকে দখল করে রাখবে। আজকে আপনার দীর্ঘমেয়াদী লাভের জন্য তাৎপর্যপূর্ণ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে। আপনার কাছে সময় তো থাকবে, কিন্তু তবুও আপনি এরকম কিছু আজকে করতে পারবেন না যেটাতে আপনি সন্তুষ্ট পান। আজকে বিবাহিত জীবনের জন্য দিনটি প্রচণ্ড ভালো। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকার স্বরূপ বিছানার চার কোনায় তামার পেরেক লাগালে স্বাস্থ্য আপনার ভালো থাকবে। কর্কট রাশি, কাজের ফাঁকে ফাঁকে আরাম করা এবং রাত্রে গভীর করে এড়ানোর চেষ্টা করুন। সব দায়বদ্ধতা এবং আর্থিক লেনদেন সতর্কতার সাথে সামলাতে হবে। আপনার ঘরে সৌন্দর্যের জন্য আপনার অতিরিক্ত সময়ের ব্যবহার করুন। আপনার পরিবার সত্যি এটার জন্য আপনার প্রশংসাই করবে। নতুন প্রেম কারোর কারোর জন্য নিশ্চিত। আজ অফিসে আপনাকে পরিস্থিতি বুঝে আচার ব্যবহার করা উচিত। যদি আপনার বলার দরকার না থাকে তাহলে সেখানে আপনি চুপ থাকুন। কোনো কথা জবরদস্তি বলে নিজের সমস্যাকে বাড়াবেন না। আজ যত পারবেন লোকজনের থেকে দূরে থাকুন। অন্য মানুষদের সময় দেওয়ার থেকে অনেক ভালো নিজেকে সময় দিন। আজ বিবাহিত জীবন আপনার শ্রেষ্ঠ জায়গায় পৌঁছাবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ কোনো কাজে বাইরে যাবার সময় কপালে লাল তিলক লাগিয়ে গেলে আর্থিক অবস্থার উন্নতি হবে। সিংহ রাশি, আপনি আপনার দিন যোগ এবং ধ্যান দিয়ে শুরু করতে পারেন। আজ যে ব্যবসায়ীরা কাজের জন্য বাসা থেকে বেরোচ্ছেন তাদের আজকে অর্থ নিরাপদ জায়গায় রাখা দরকার, কারণ চুরির সম্ভাবনা রয়েছে। বন্ধু এবং পরিবারের সদস্যরা আপনাকে উৎসাহ প্রদান করবে। আজকে আপনি প্রেমের দূষণ ছাড়িয়ে দেবেন। ব্যবসার মিটিংয়ে স্পষ্টবাদী এবং আবেগ তাড়িত হবেন না। কথা বলার রাশ না টানলে আপনি আপনার খ্যাতিটাকে হারাবেন। এই রাশির বৃদ্ধ বয়স্ক জাতকেরা আজকে নিজের পুরনো বন্ধুদের সাথে খালি সময়ে দেখা করতে যেতে পারেন। দিনটি আপনার বিবাহিত জীবনের জন্য স্বতন্ত্র হতে পারে। আজ আপনি সত্যিই কিছু অসাধারণ অভিজ্ঞতা লাভ করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ ব্যবসা ও কেরিয়ারে উন্নতির জন্য সীসা আপনার পকেটে বা ওয়ালেটে রেখে দিন। কন্যা রাশি, সৃজনশীল কাজও আপনাকে চাপমুক্ত রাখবে। নতুন টাকা পয়সা বানানোর সুযোগ লাভজনক হবে। মনে হচ্ছে আজকে আপনি সিনেমা বা থিয়েটারে সন্ধ্যা যাপন করতে পারেন। সন্ধ্যাটা আপনার প্রচণ্ড ভালো কাটবে। আজকে আপনার ভালোবাসার মানুষ, সে স্ত্রী হতে পারে বা স্বামী হতে পারে, ফোন কল আপনার জন্য দিনটিকে সফল করে তুলবে। আপনার কার্য দক্ষতা বাড়াতে নতুন প্রযুক্তি অবলম্বন করুন। আজকে ভ্রমণ, বিনোদন এবং সামাজিকতা আপনার কার্যসূচিতে থাকবে। আজ আপনার মনে হবে যে আপনার বিবাহটা সুন্দর হয়নি। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকারস্বরূপ সবুজ রঙের পোশাক পরিধান করুন। এর ফলে আর্থিক পরিস্থিতি আপনার ভালো থাকবে।
তুলা রাশি, আপনি আপনার জীবনে দীর্ঘ সময় ধরে সম্মুখীন হওয়া উত্তেজনা এবং চাপ থেকে পরিত্রাণ পাবেন। একে স্থায়ীভাবে একটি নির্দিষ্ট দিশায় রাখতে আপনার জীবনশৈলী পরিবর্তন করুন। আজকে আর্থিক সুবিধা লাভের সম্ভাবনা রয়েছে। আপনি প্রত্যাশা মতো উপার্জন করতে পারবেন আজকে না। অতিথিদের সঙ্গ উপভোগ করার পক্ষে দিনটি ভালো। আপনার আত্মীয়দের সাথে কিছু বিশেষ পরিকল্পনা করুন, তারাও এটির প্রশংসাই করবে। আজ আপনি অন্ধ ভালোবাসা পেতে চলেছেন। আপনার বস অজুহাত আগ্রহী হতে হবে না, তার নেক নজরে আপনি রয়েছেন, যার ফলে আপনাকে আজকে কিন্তু কাজ করতেই হবে। এই লোকেরা খুব কৌতূহলী হয়, এরা কখনো লোকেদের মাঝখানে থেকে খুশি হয় তো কখনো একা থেকে। আজকে একা থাকাটা আপনার পক্ষে খুব একটা সহজ হবে না। আজকে আপনি নিজের জন্য কিছুটা সময় বার করতে পারবেন। আজ আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ দিন আপনি কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকারস্বরূপ কাজে সন্তুষ্ট লাভের জন্য, পেশাগত জীবনে প্রগতির জন্য গণেশজির শতনাম পাঠ করুন। বৃশ্চিক রাশি, আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আজকে আপনি আপনার অতিরিক্ত নগদ অর্থ উপার্জন করতে পারবেন। কোনো বিদেশি আত্মীয়ের কাছ থেকে পাওয়া উপহার আপনাকে খুশি করে তুলবে। আজকে ভালোবাসার জন্য দিনটি প্রচণ্ড ভালো। আপনার যেটা দরকার সেটা হলো চারপাশে কি ঘটছে তার থেকে সচেতন হতে হবে। আপনার শৈল্পিক ও সৃজনশীল ক্ষমতা অনেক স্বীকৃতি অর্জন করবে। আপনার সাহায্যের দিকে যারা তাকিয়ে থাকে তাদেরকে অঙ্গীকার করতে পারবেন। মতবিভেদ প্রভাব ফেলবে এবং আপনি আপনার স্ত্রীর সাথে পূর্ণ মিলিত হওয়ার দুরূহ বোধ করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকারস্বরূপ বাদর বা হনুমানকে গুড় ও ছোলা খাওয়ালে স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই আপনার ভালো থাকবে। ধনুরাশি, আপনার জন্য আনন্দ এবং মজা, যেহেতু আপনি পূর্ণ মাত্রায় জীবন উপভোগ করতে নেমে পড়েছেন। যারা বিবাহিত আজকে তারা কিন্তু তাদের বাচ্চাদের লেখাপড়ার জন্য প্রচুর অর্থ ব্যয় করতে পারেন। আজকের দিনটি আপনার চারপাশে গোলাপের সুবাস বয়ে নিয়ে আসবে। ভালোবাসার উচ্ছ্বাস উপভোগ করুন। চাকরির সম্ভাবনায় গৃহীত ভ্রমণ লাভ দেবে। সাক্ষাৎকার চলাকালীন আপনাকে আপনার ধৈর্য বজায় রেখে নিজেকে প্রকাশ করতে হবে। আজকে আপনি আপনার জীবনসঙ্গীর সাথে সময় কাটাবেন, কিন্তু পুরনো কথা সামনে আসার কারণে আপনাদের মধ্যে ঝগড়া হতে পারে। আজ আপনি আপনার জীবনসঙ্গী খুব সুন্দর একটা সময় কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ দুধের প্যাকেট কোনো গরিব মহিলাকে দান করে দিলে অর্থনৈতিক পরিস্থিতি আপনার ভালো হয়ে যাবে। মকর রাশি, যেহেতু আপনি কিছু অসুবিধার সামনাসামনি হতে পারেন, তাই আপনার ভারসাম্য বজায় রাখুন। আজ আপনার রাগকে নিয়ন্ত্রণে রাখুন। আপনার কোনো পাওনাদার দরজায় এসে আপনাকে ঋণ দেওয়ার কথা বলতে পারে, তাদের কাছ থেকে অর্থ ফেরত দিলে পরে আপনি কিন্তু আর্থিকভাবে আটকে যেতে পারেন। আপনার ঘরের সৌন্দর্যের জন্য আপনার অতিরিক্ত সময় ব্যবহার করুন। আপনার পরিবার সত্যি এটার জন্য আপনার প্রশংসা করবে। আপনি যদি চান যে আপনার প্রেমের জীবনটি সমৃদ্ধ থাকুক, তাহলে তৃতীয় ব্যক্তির কথা শুনে আপনার প্রেমিক বা প্রেমিকাকে সন্দেহ করবেন না বা তাদের বিরুদ্ধে কোনো মতামত তৈরি করবেন না। দীর্ঘ সময়ে স্থগিত সিদ্ধান্তগুলি চূড়ান্ত হবে। ভ্রমণ লাভদায়ক হলেও কিন্তু খরচ সাপেক্ষ হবে। আজকে আপনার স্ত্রীর স্বাস্থ্যের কারণে আপনি একটু কষ্ট পেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ পরিষ্কার পরিচ্ছন্ন ধোয়া জামা কাপড় পরলে আর্থিক অবস্থার উন্নতি হবে। কুম্ভ রাশি, আপনি আপনার জীবনে দীর্ঘ সময় ধরে সম্মুখীন হওয়া উত্তেজনা এবং চাপ থেকে পরিত্রাণ পাবেন। আজকে দীর্ঘ সময় স্থগিত বকেয়া এবং পাওনাগুলি শেষমেশ আপনি পুনরুদ্ধার করতে পারবেন। একটা খুশি, প্রাণোচ্ছল, স্নেহশীল মেজাজে আপনার মিশুকে স্বভাব আপনার চারপাশে যারা আছে তাদেরকে খুশি এবং আনন্দ দেবে। সময়, কাজ, অর্থ, বন্ধু, পরিবার, আত্মীয় সবাই একদিকে এবং আপনি আপনার সঙ্গীর সঙ্গে অন্যদিকে আজকে থাকবেন। আজ আপনি অফিসে যে কাজ করছেন তা আগামী সময় ভিন্নভাবে আপনার উপকারে লাগবে। আজকে আপনার বিনা কোনো কারণে কিছু লোকের সাথে গন্ডগোল হতে পারে, তার জন্য আপনার মেজাজটা তো খারাপ হবেই, তার সাথে আপনার সময়টাও খারাপ হবে। আজ স্ত্রীর সঙ্গে আপনার চাপের সম্পর্ক হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকার স্বরূপ স্বাস্থ্যকর ব্যবসা এবং পেশাগত জীবনের জন্য বিনামূল্যে জলছত্রের ব্যবস্থা করুন। মীন রাশি, আজকে বিনোদনের মধ্যে খেলাধুলা সংক্রান্ত ক্রিয়াকলাপ এবং বাইরের অনুষ্ঠানে অন্তর্ভুক্ত থাকা উচিত। বড় দলে নিজেকে নিযুক্ত করা অত্যন্ত আমোদপূর্ণ হবে, কিন্তু খরচ ঊর্ধ্বমুখী প্রবণতা নেবে। বাচ্চারা তাদের কৃতিত্বের মাধ্যমে আপনাকে গর্বিত করবে। উৎসাহময় দিন, যেহেতু আপনি আপনার ভালোবাসার মানুষের কাছ থেকে পুরস্কার পাবেন। বিদেশি বাণিজ্যের সাথে যারা যুক্ত আজকে তারা অপ্রত্যাশিত ফলাফল পাবেন। এটির সাহায্যে এই রাশির কর্মরত নেটিভরা আজকে কর্মক্ষেত্রে তাদের মেধার পুরো ব্যবহার করবেন। পরনিন্দা কুৎসা থেকে দূরে থাকুন। আপনি কি জানেন আপনার স্ত্রী সত্যি দেবদূত? আজকে সেটা আপনি পর্যবেক্ষণ করুন এবং অনুভব করুন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকার স্বরূপ ওম নীল বর্ণায় বিদ্মহে সেহি কে আয় ধীমহি তন্না রাহু প্রচোদয়াৎ, এই মন্ত্রটি এগারো বার জপ করলে আর্থিক অবস্থার বিপুল হারে উন্নতি হবে।